কেউ আর্জেন্টিনাকে ভালোবাসে কেউ ব্রাজিলকে ভালোবাসে কেউ বার্সেলোনাকে ভালোবাসে কেউ রিয়াল মাদ্রিদকে ভালোবাসে কেউ ম্যানচেস্টারকে ভালোবাসে কেউ আর্সেনালকে ভালোবাসে কেউ সুন্দরী মেয়েকে ভালোবাসে কেউ স্মার্ট ছেলেকে ভালোবাসে আর যারা মোমেন তারা সব কিছুর চেয়ে আল্লাহ সুবাহ হালাকেই বেশি ভালোবাসে বড়ই আফসোস ও পরিতাপের বিষয়ে আজকের মানুষ দুনিয়ার এই তুচ্ছ জিনিসগুলোকে আল্লাহর চেয়েও বেশি ভালোবাসে আজকের যুবকেরা তার পছন্দের তারকাকে আল্লাহর চেয়ে বেশি ভালোবাসে তারা ভালোবাসার ক্ষেত্রে আল্লাহর সাথে শরিক করে তারা ভালোবাসার ক্ষেত্রে আল্লাহর সমপক্ষ স্থির করে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে এরশাদ করেন দুনিল্লাহি আন্দাদা মানুষদের মদ্য হতে কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর সাথে সমকক্ষ স্থির করে এবং সেই সমকক্ষদেরকে আল্লাহর ন্যায় ভালোবাসে উল্লিখিত আয়াতে আল্লাহ তা আঙ্গাদ তথা সমকক্ষের কথা উল্লেখ করেছেন এই সমকক্ষ কোন খেলোয়াড় হতে পারে এই সমকক্ষ কোন পছন্দনীয় তারকা হতে পারে এই সমকক্ষ কোন ভালোবাসার বস্তু হতে পারে যদি সেই পছন্দের খেলোয়াড়কে যদি সেই ভালোবাসার বস্তুকে আল্লাহর চেয়ে বেশি ভালোবাসা হয় তারপর আল্লাহ তালা মুমিনদের ব্যাপারে বলছেন যারা মুমিন তারা সব কিছুর চেয়ে আল্লাহ বেশি ভালোবাসে আর যারা মুমিন তারা সব কিছু আল্লাহ الذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا